দেশের উন্নয়ন মানে কেবলমাত্র মেগা প্রজেক্ট নয়, কেবলমাত্র দালান কোঠা নয়, নিঃসন্দেহে অর্থনৈতিক উন্নয়ন গুরুত্বপূর্ণ। সমকালের পাঠকরাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। সবার জন্য বাসযোগ্য, মানবিক, সাম্যভিত্তিক একটা সমাজ, সেই সমাজ গড়ার যে লড়াই, সমকাল সামাজিক দায়বদ্ধতা থেকেও সে লড়াইয়ের সহযাত্রী। দুই হাজার এগারো সালে আমরা ব্র্যাক ব্যাংক এবং সমকাল পুরস্কার দিয়েছি। ইতিমধ্যে দেশের বরেণ্য সাহিত্যিক, শিল্প সাহিত্যিক লেখকদেরকে আমরা পুরস্কৃত করেছি, পাশাপাশি যারা উদীয়মান তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি। গত বছর থেকে জীবন সম্মাননা, আজীবন সম্মাননা আমরা ডক্টর রেহমান সোবহান এবং এবার ডাক্তার আহমেদ রফিককে আমরা পুরস্কৃত করেছি এবং অনেকেই পুরস্কৃত হয়েছেন। আমরা মনে করি যে দেশের উন্নয়ন মানে কেবলমাত্র মেগা প্রজেক্ট নয়, কেবলমাত্র দালান কোঠা নয়, নিঃসন্দেহে অর্থনৈতিক উন্নয়ন গুরুত্বপূর্ণ। কিন্তু অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি একটি অন্য ক্ষেত্রেও শিক্ষা, সংস্কৃতি, শিল্প সব ক্ষেত্রে উন্নয়ন দরকার। উন্নয়ন হচ্ছে একটা সমন্বিত উন্নয়ন এবং এই সমন্বিত উন্নয়নটা হচ্ছে দেশের গুরুত্বপূর্ণ। এবং এই সমন্বিত উন্নয়ন বিশেষ করে শিক্ষা, সংস্কৃতি, মানবিকতা, নৈতিকতার উন্নয়নে শিল্প চর্চার, সাহিত্য চর্চা, কাব্য চর্চার কোনো বিকল্প নেই। তাই যারা এখানে নিবেদিত হয়েছেন তাদেরকে পুরস্কৃত করাও আমরা কর্তব্য মনে করি। আমরা তাই সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, মানবিক উন্নয়নের জন্য বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি আমরা ব্র্যাক ব্যাংকের সঙ্গে আমরা এই পুরস্কার প্রবর্তন করেছি। এর বাইরেও আমাদের বিজ্ঞান উৎসব, বিতর্ক উৎসব, দেশ জুড়ে বিতর্ক উৎসব সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং সামাজিক কর্মকাণ্ড রয়েছে। আমরা সেই কর্মকাণ্ডকে সামনে অগ্রসর হতে চাই। আমরা চাই একটা পরিবর্তন, এবং সেই পরিবর্তন, যে পরিবর্তন একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এ জাতি দেখেছে, সবার জন্য বাসযোগ্য, মানবিক, সাম্যভিত্তিক একটা সমাজ, সেই সমাজ গড়ার যে লড়াই, সমকাল সামাজিক দায়বদ্ধতা থেকেও সে লড়াইয়ের সহযাত্রী। তাই আমরা আমাদের মেধা মনন দিয়ে আমরা সেই সমাজ গড়ার যে কার্যক্রম, সেই কার্যক্রমে ভূমিকা রাখতে চাই। আমরা উত্তরোত্তর আপনাদের পৃষ্ঠপোষকতা চাই। আমরা ব্র্যাক ব্যাংকের পৃষ্ঠপোষকতার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। সঙ্গে সঙ্গে আমরা পাঠকদেরও পৃষ্ঠপোষকতা চাই। আমরা মনে করি সমকালের পাঠকরাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। তারা আমাদের পাশে থাকবেন, আমাদের হয়ে তারা যে কার্যক্রম, সে কার্যক্রমে তারা বিভিন্ন কার্যক্রমে অংশ নেবেন। তো আমরা সেটাই প্রত্যাশা করি। যারা এই কর্মযজ্ঞে যুক্ত ছিলেন, বিশেষ করে এখানে ফজল লতিফ চৌধুরী আছেন, সেলিনা আপা, খলিকুজ্জামান, ইলিয়াস, আনোয়ার হোসেন, তারা বিরাট কর্মযজ্ঞ সম্পন্ন করেছেন। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই আবারও ব্র্যাক ব্যাংকে এখানে সেলিম, আরেফ হোসাইন এবং যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকেও আমরা চাই। তিনি ইতিমধ্যেই বলেছেন যে আমরা সমকালের সঙ্গে আরও সামনে অগ্রসর হতে চাই, আমরাও চাই ব্র্যাক ব্যাংকের সঙ্গে আরও নতুন কার্যক্রম, শিক্ষা সংস্কৃতির ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার কার্যক্রমে আমরাও যুক্ত হতে চাই। আমরা আপনাদের সবার সহযোগিতা চাই।